পাথরকুচি ঔষধি উদ্ভিদ। এই উদ্ভিদ 1.5 থেকে 2 ফুট উঁচু হয়ে থাকে। পাতা মাংসল ও মসৃণ হয়। আকৃতি অনেকটা ডিমের মতো। পাতার চারপাশে আছে ছোট ছোট গোল খাঁজ। এই খাঁজ থেকে নতুন চারার জন্ম হয়। অনেক সময় গাছের বয়স হলে ওই গাছের খাঁজ থেকে চারা গজায়। পাতা মাটিতে ফেলে রাখলেই অনায়াসেই চারা পাওয়া যায়। কাকর মাটিতে সহজেই জন্মে এই পাথরকুচি উদ্ভিদ। তবে ভেজা স্যাঁতসেঁতে জায়গায় দ্রুত বাড়ে। এই পাথরকুচি পাতার রয়েছে নানা স্বাস্থ্য উপকারিতা। নিয়মিত এই পাতা খাওয়া হলে নানা অসুখ দূরে থাকবে। তাই আজকের ভিডিওতে আলোচনা করব পাথরকুচি পাতা নিয়মিত খেলে কি কি উপকার পাওয়া যায়, এই পাতা কখন, কিভাবে ও কতটুকু খাওয়া উচিত, এছাড়া এই পাতা কাদের খাওয়া উচিত নয় সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন। তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। সর্দিতে উপকারী। পুরনো সর্দির ক্ষেত্রে এই পাতা বিশেষভাবে উপকারী। জন্ডিস নিরাময়ে। লিভারের যে কোনো সমস্যার জন্য পাথরকুচি পাতা বেশ উপকারী। লিভারের যে কোনো সমস্যার জন্য পাথরকুচি পাতা ও এর রস ভালো কাজ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ। পাথরকুচি পাতা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। শ্বাসকষ্ট ও অ্যাজমা কমাতে। পাথরকুচি পাতা শ্বাসকষ্ট ও অ্যাজমা রোগের উপসর্গ কমাতে সাহায্য করে। পাইলস থেকে মুক্তি পেতে। অনেকেরই পাইলসের সমস্যা রয়েছে। এ সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য পাথরকুচি পাতার রসের সাথে গোলমরিচ মিশিয়ে পান করলে ভালো উপকার পাওয়া যায়। রক্তপিত্ত সারাতে। পিত্তজনিত ব্যথার কারণে যে রক্তক্ষরণ হয় সেটা সারানোর জন্য দুই বেলা 1 চা চামচ পাথরকুচি পাতার রস কয়েকদিন খেলে সেরে যাবে। রক্ত পরিশোধন করতে। পাথরকুচি পাতা রক্ত পরিষ্কার করে শরীরকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। পাথরকুচি পাতার রস খেলে জ্বর সারে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য পাথরকুচি পাতা বেশ উপকারী। ডায়রিয়া বা রক্ত আমাশা থেকে মুক্তি পেতে। যারা দীর্ঘমেয়াদী রক্ত আমাশা এবং ডায়রিয়া রোগে ভোগেন তাদের জন্য পাথরকুচি পাতার জুসের সাথে 3 গ্রাম পরিমাণ জিরা ও 6 গ্রাম ঘি মিশিয়ে কয়েকদিন খেলে এ থেকে মুক্তি পেতে পারেন। ত্বকের যত্নে। ত্বকের যত্নে পাথরকুচি পাতা বেশ উপকারী। ত্বকের ব্রণ ও ফুসকুড়ি জাতীয় সমস্যা দূর করার জন্য পাথরকুচি পাতা বেটে ত্বকে লাগাতে পারেন।
কেননা পাথরকুচি পাতায় প্রচুর জল থাকে, যা ত্বকের জন্য খুবই উপকারী। এটা ত্বকের জ্বালাপোড়া কমাতেও সাহায্য করে। চুলের যত্নে পাথরকুচি। চুলের যত্নে ব্যবহৃত একটি প্রাকৃতিক উপাদান হচ্ছে পাথরকুচি। এটি নিয়মিত চুলে ব্যবহারে চুলের বিভিন্ন সমস্যার সমাধানে সাহায্য করে, কারণ এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী। পোকামাকড় কামড়ালে, পোকার কামড়ে এই পাতা বেশ উপকারী। পাথরকুচি পাতা আগুনে ছেঁকে কামড়ানোর স্থানে লাগালে উপকার পাওয়া যায়। শরীরে জ্বালাপোড়া কমাতে 2 চামচ পাথরকুচি পাতার রস আধা কাপ গরম জলে মিশিয়ে 2 বেলা খেলে শরীরে জ্বালাপোড়া কমে। পাথরকুচি পাতা খাওয়ার নিয়ম। পাথরকুচি পাতার রস বের করে স্বাভাবিক জলের সাথে 2 থেকে 3 চা চামচ মিশিয়ে খাওয়া যায়। এছাড়াও পাথরকুচি পাতার রসের সাথে চিনি মিশিয়ে হালকা গরম করে খেলে অনেক উপকার পাওয়া যায়। আবার পাথরকুচির পাতার রস শরবত বানিয়েও খেতে পারেন এবং পাথরকুচির পাতা ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে লবণের সাথে মিশিয়ে প্রতিদিন খেলে অনেক উপকার পাওয়া যাবে। এই পাতার রস প্রতিদিন নিয়মিত সকালে খালি পেটে খেলে অনেক উপকার পাওয়া যায়। এছাড়া সালাড বা তরকারিতে যোগ করে প্রতিদিনের খাদ্যে অন্তর্ভুক্ত করতে পারেন। পাথরকুচি পাতার অপকারিতা। পাথরকুচি পাতার গাছ তার ঔষধি গুণাবলীর জন্য বেশ পরিচিত, কিন্তু এটি অতিরিক্ত সেবন বা ব্যবহারে অসাবধান হলে নানা ক্ষতি হতে পারে। যেমন কিছু মানুষের জন্য এটি অ্যালার্জি প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে, যেমন চুলকানি, ত্বকে লালচে ভাব, ফুসকুড়ি, শ্বাসকষ্ট, চোখে জল আসা ইত্যাদি। পাথরকুচি পাতার অতিরিক্ত সেবনে পাচনতন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে। পাথরকুচি পাতা খাওয়ার পর অনেকের বমি ও বমিভাব দেখা দিতে পারে। এর মূল কারণ হতে পারে পাতার মধ্যে থাকা কিছু প্রাকৃতিক যৌগ। যারা হজমের সমস্যায় ভুগছেন তাদের জন্য এই পাতার সেবন আরও বিপজ্জনক হতে পারে। পাথরকুচি পাতার অতিরিক্ত সেবন অন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে। এতে অন্ত্রের প্রদাহ এবং ডায়রিয়া হতে পারে। পাথরকুচি পাতা খেলে বাচ্চাদের হজমের সমস্যা হতে পারে, বাচ্চাদের পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। পাতার কিছু রাসায়নিক উপাদান ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। পাথরকুচির পাতায় কিছু যৌগ রয়েছে যা জরায়ুর সংকোচন ঘটাতে পারে। এর ফলে প্রসবকালীন ঝুঁকি বাড়তে পারে। জরায়ুর অস্বাভাবিক সংকোচন অকাল প্রসবের সম্ভাবনা বাড়ায়। গর্ভাবস্থায় এই পাতার অতিরিক্ত সেবন থেকে বিরত থাকা উচিত।
গর্ভাবস্থায় মায়ের খাদ্যাভ্যাস সন্তানের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। পাথরকুচি পাতায় থাকা কিছু উপাদান শিশুর বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। বিশেষ করে এই পাতার কিছু রাসায়নিক যৌগ শিশুর স্নায়ুতন্ত্রের সমস্যা সৃষ্টি করতে পারে। পাথরকুচি পাতার ঔষধি গুণাগুণের পাশাপাশি এর সঠিক পরিমাণ ও সঠিক ব্যবহারের গুরুত্ব অনেক। প্রয়োজনের অতিরিক্ত ব্যবহার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। তাই এটি ব্যবহারের পূর্বে সঠিক ডোজ এবং পদ্ধতি জানা জরুরি। সাধারণত 2 থেকে 3টি পাতা দিনে একবার গ্রহণ করা উচিত। তবে রোগের ধরন ও ব্যক্তিগত স্বাস্থ্য পরিস্থিতি অনুযায়ী ডোজ কমানো বা বাড়ানো যেতে পারে। এছাড়া পাথরকুচি পাতা নিয়মিত খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।